দেশের প্রায় 80% জমিতে জৈব পদার্থের ঘাটতি রয়েছে 1%-এরও নিচে, যেখানে জৈব পদার্থ থাকার কথা ছিল 5%। রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার ও জৈব সারের ঘাটতির কারণে দিন দিন মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে। আমরা যদি সয়েল কম্পোজিশন অর্থাৎ মাটির উপাদান দেখি, তাহলে মূল উপাদান হলো চারটি, যেখানে খনিজ পদার্থ থাকে 45%, জৈব পদার্থ থাকে 5%, বায়ু থাকে 25% এবং পানি থাকে 25%। দর্শক মণ্ডলী, যেখানে জৈব পদার্থ থাকার কথা ছিল 5%, সেটা দিন দিন 1%-এরও নিচে নেমে গেছে। তাই মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য জৈব পদার্থের বিকল্প নাই। তাই জৈব সার ব্যবহার করুন, মাটির উর্বরতা রক্ষা করুন। ধন্যবাদ।